জমি সংক্রান্ত বিবাদকে ঘিরে বোমা মেরে খুনের ঘটনায় ব্যাঙ্গালোর থেকে গ্রেপ্তার দুই যুবক। মুর্শিদাবাদের নওদা থানার আলীনগরের বাসিন্দা রফিকুল মণ্ডলকে বোমা মেরে খুন করার ঘটনা ঘটে। অভিযোগের ভিত্তিতে নওদা থানার পুলিশ এই হত্যাকাণ্ডের তদন্ত নেমে ব্যাঙ্গালোর থেকে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। রবিবার ধৃতদের আদালতে পেশ করে নওদা থানার পুলিশ। বাকি অভিযুক্তদের খোঁজে পুলিশের তল্লাশি জারি রয়েছে বলে জানা গিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
1 জুলাই মুর্শিদাবাদের নওদা থানার আলীনগর গ্রামে জমি সংক্রান্ত বিবাদকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। বোমা মেরে খুন করা হয় স্থানীয় বাসিন্দা রফিকুল মণ্ডলকে। অভিযোগ, দুই ভাইয়ের পারিবারিক বিবাদ থেকেই এই হত্যা। ঘটনার দিনই মূল অভিযুক্ত হাসিবুর মণ্ডল সহ একজনকে গ্রেপ্তার করে নওদা থানার পুলিশ। এরপর থেকেই বাকি অভিযুক্তেরা পলাতক ছিল। মৃতের পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে সেই হত্যাকাণ্ডের তদন্তে নেমে ব্যাঙ্গালোর থেকে দুই অভিযুক্ত মামলেট শেখ এবং রুবেল মণ্ডলকে গ্রেপ্তার করল পুলিশ। রবিবার ধৃতদের আদালতে পেশ করে নওদা থানার পুলিশ। এই ঘটনায় বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াই জানান, জমি বিবাদকে ঘিরে রফিকুলকে খুন করা হয়েছে। এই ঘটনায় অভিযুক্ত বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
সেখানে জমি বিবাদকে কেন্দ্র করে দুটি পরিবারের মধ্যে, তারা একে অপরের রিলেটিভ হয়, 1/7/2025-এ সকালবেলা একটা ঝামেলার সূত্রপাত হয় এবং সেখানে বম্বিং করা হয়। বম্বিং করার পরে রফিকুল মণ্ডল সেখানে ঘটনাস্থলেই মারা যায় এবং তারপরেই আমরা ঘটনা তদন্ত শুরু করি। নওদা থানার পুলিশ ওখানে পৌঁছায়। আমরা ওখানে আমি নিজেও প্রেজেন্ট হয়, সিআই সাহেব ওখানে যায়, গিয়ে আমরা বডিকে ওখান থেকে রিকভার করি। রিকভারি করিয়ে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করা হয় এবং ডিউরিং ইনভেস্টিগেশন আপনারা জানেন, সেই দিনই দুজন আসামি, তাদের মধ্যে হাসিবুল মণ্ডল, যে হচ্ছে প্রিন্সিপাল মেন আসামি ছিল, তাকে সেদিনই আমরা অ্যারেস্ট করি। যার বোমার আঘাতে রফিকুল মারা গিয়েছিল, তাকে সেদিনই আমরা অ্যারেস্ট করি এবং জামাল বলে আরেকজন আসামিকেও অ্যারেস্ট করা হয়েছিল। তারপরে বাকি আসামি যারা ছিল, তারা পুলিশ অ্যারেস্ট থেকে বাঁচার জন্য তারা পালিয়ে গেছিলো এবং আমরা একটি সোর্স মারফত খবর পাই তারা ব্যাঙ্গালোরে কোনো একটি জায়গাতে আত্মগোপন করে আছে। তো সেই সোর্স এর উপর ডিপেন্ড করে আমাদের টিম নওদা থেকে এখান থেকে রিচ করে, তো ব্যাঙ্গালোরে যায়। ব্যাঙ্গালোর সিটি পুলিশের সাহায্যে আমাদের এসপি স্যারের কথা মতো আমরা ওখান থেকে দুজনকে অ্যারেস্ট করি। তাদের একজনের নাম মামলেট মণ্ডল, আরেকজনের নাম হচ্ছে রুবেল মণ্ডল। এরা দুজনই ঘটনার দিন ওখানে ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং এই খুনের ঘটনার সাথে তারা প্রত্যক্ষভাবে জড়িত এবং তাদেরকে ট্রানজিট রিমান্ড নিয়ে ব্যাঙ্গালোর থেকে নিয়ে আসা হয়। আজকে আমরা লার্নেড সিজিএম বহরমপুরের কাছে আমরা তাকে প্রোডাকশন করব এবং প্রোডাকশন করার পরে তাকে আমরা পিসি নেব। এদের দুজনকে নিয়ে টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে। বাকি যারা অধরা আসামি আছে, তাদেরকেও আমরা চেষ্টা করছি as early as possible arrest করে কোর্টের মাধ্যমে তাদের এগেনস্টেও যে আমাদের যে বিচার বিভাগের যে ইয়ে প্রক্রিয়া, সেটা শুরু করার।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল। IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।